আরোহী মিম আর মিরাজের নাকি সম্পর্কের বিচ্ছেদ ঘটেছে।
একটা ভালোবাসার সম্পর্কে যদি কেউ পরকীয়া করে, যে কেউই হোক না কেন, একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না।
তবে এটা অনেক পুরনো খবর, প্রায় 1-2 মাস আগের ঘটনা। তো এই নিয়ে ভিডিও বানাতে লেট হয়েছে। আসলে মূলত তাদের মধ্যে কি কাহিনী, কেন আসলে বিচ্ছেদ ঘটলো বা তাদের মধ্যে আসলে কোনো সম্পর্ক ছিল কি ছিল না, তো সেই বিষয়টা আজকে এক্সপ্লোর করব। তো তার আগে ছোট করে বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। একটু বিবেক দিয়ে ভাবি যে তারা যদি কোনো একটা রিলেশনশিপে থাইকা থাকে বা আরোহী মিমি এই মিরাজের সাথে যে কাহিনীটা করেছে, আসলে যে থার্ড পার্সনকে তার লাইফ আনা বা প্রায়োরিটি দেওয়া, সেটা আসলে কখনোই কোনো ভালো জিনিস না। কারো মন ভাঙা সেটা কখনোই কোনো ভালো কাজ হইতে পারে না। তো এখন আমাদের নাটক ইন্ডাস্ট্রিতে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন অবস্থা হয়েছে যে এইসব আরোহী মিম আর মিরাজ আর এই যে অনামিকা ঐশী আর আলবির মধ্যে ডিভোর্সের কাহিনী বা তাদের মধ্যে বিচ্ছেদ, এই সেই নিয়ে আমাদের মূলত এখন কন্টেন্ট বানানো হইতেছে বা আমাদের নিউজ করতে হইতেছে, বা আমাদের দেশের বিভিন্ন গণমাধ্যম যেগুলো অনেক পপুলার বা যেসব গণমাধ্যম অনেক উচ্চ লেভেলের গণমাধ্যম, এগুলো নিয়ে নিউজ রিপোর্ট করতেছে। জাস্ট ভাবেন কি দিনকাল চলে এলো যে আরোহী মিম বা এই মিরাজ বা এইসব যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিশেষ করে তারা সোশ্যাল মিডিয়া তারা tiktok কন্টেন্ট ক্রিয়েটর, ইভেন তারা tiktok থেকে ভাইরাল হয়ে বা tiktok থেকে তাদের ফেসটা পরিচিত করে এরকম নাটক বা এইসব শর্ট ফিল্ম টাইপের কন্টেন্ট তারা মেক করতেছে। এখন আসলে এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে মূল সাইকোলজি হলো যে তারা অল্প বয়সে বিয়ে করবে, মানে তারা যদি 19 বছর বয়সে বিয়ে করে তাহলে তাদের 21 বা 22 বছর বা 23 বছরে গিয়ে তাদের বিচ্ছেদ হয়ে যায়। তো এই বিবাহ বা এই সম্পর্কের আসলে কি দরকার বা এই সম্পর্কে জড়ানোরই বা কি দরকার? এর থেকে ভালো না যে আমরা ম্যাচিউর হয়ে বা আমরা 25-26 বছরে ম্যাচিউর হয়ে আমরা বিয়ে করি, তারপরে যাতে এই সংসারটা সারা জীবনের জন্য টিকে যায়। আরোহী মিম আর মিরাজ এদের নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। এদের মাথায় যেসব কন্টেন্ট ঘুরে বা যারা যেসব কন্টেন্টগুলো মেক করে, তো এইসব কন্টেন্টে তাদের যে রিলেশনশিপ বা এইসবে বিচ্ছেদ হবে বা তাদের ভালো কিছু হবে না, তো এইটাই হওয়াটা স্বাভাবিক না। কারণ তাদের যেসব নাটক, আপনি একটু নাটকের দিকে গেলে দেখতে পারবেন, আমি জানি না তাদের ফ্যান ফলোয়ার্স আমার এই ভিডিওগুলো দেখতেছে কিনা, তারা এইসব নাটকই মেক করে যে গার্লফ্রেন্ডের বিয়ে, এক্সের বিয়ে, গার্লফ্রেন্ড যখন বউ, কাজের মেয়ে যখন গার্লফ্রেন্ড, এইসব প্রেম, এইসব পরকীয়া প্রেম, এইগুলা নিয়েই জাস্ট তাদের কন্টেন্ট। যখন আরোহী মিম আর এই মিরাজের বিচ্ছেদটা হয় তখন মিরাজের tiktok এ গেলে, আমি অবশ্যই tiktok ইউজও করি না, যাই হোক ভিডিও করার জন্য তাদের tiktok ঘাইটা যা দেখতে পাইলাম যে মিরাজ এরকম কিছু স্যাড পোস্ট বা আরোহী মিম বা আরোহী মিম নাম উল্লেখ না করেও সে কাউকে ইন্টারোগেট করে এরকম বলতাছে যে তুমি চলে গেছো বা এরকম কিছু স্যাড পোস্ট সে আপলোড করে যাচ্ছে। ইভেন তার কাউন্টারে, পাল্টা কাউন্টারেও আরোহী মিমও এরকম অন্য ছেলের সাথে, আর মিরাজও কাউন্টারে মানে কাউন্টার দেওয়ার জন্য অন্য মেয়ের সাথে সে tiktok ভিডিও মেক করে দুইজন দুইজনকে জাস্ট দেখাইতেছে যে ওকে ফাইন, তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতে পারো, আমি আরো আমার জন্য আরো মেয়ে আছে। তারা এগুলা নিজেদের মধ্যে তারা এইসব ছোট ছোট ক্ল্যাশ বা ছোট ছোট যুদ্ধ করে যাচ্ছে। তো দর্শকদের কি ভাবো আসলে তোমরা কিছু একটা বললা, তোমাদের মনে যা এলো সেটা বললা, সেটাই পাবলিক বিশ্বাস করে নিল, সেটাই দর্শক বিশ্বাস করে নিল। আসলে যে তোমাদের সম্পর্কের বা এই তোমাদের লেভেলের যারা এইসব tiktok থেকে বা এইসব সস্তা ফ্রেম পেয়ে যারা এখন নাটক বা এই যে এখনকার যেসব সস্তা কিছু প্রোডাকশনরা নাটক মেক করতেছে, তাদের আসলে সম্পর্ক এইটাই। আজকে এই ছেলের সাথে, আজকে এই মেয়ের সাথে সম্পর্ক হয়েছে, দুদিন পরের সাথে ব্রেকআপ, এটাই সবসময় রোটেট হইতেই থাকে, এটাই তাদের লাইফ, এটাই তাদের লাইফস্টাইল, লাইফ স্টোরি।